সরকারি তিতুমীর কলেজ তিতুমীর বিশ্ববিদ্যালয়ের দাবিতে ছাত্রদের অনশন। তো আমরা আমরা দেখতে পাচ্ছি এখনো শিক্ষার্থীরা যারা অনশন করছে তারা কিন্তু এখনো তিতুমীর প্রাঙ্গণ গেট এখনো তারা রাজপথ ছেড়ে যায়নি এবং ব্যারিকেড রয়েছে। এবং দেখতে পাচ্ছি যে যেসব ছাত্ররা রয়েছে তারা কিন্তু অসুস্থ অবস্থায় রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু শুয়ে রয়েছে। আপনাদেরকে সরাসরি লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করছি। এটা তিতুমীর বিশ্ববিদ্যালয়ের দাবিতে ছাত্রদের এই অনশন এবং এই যে রাত হয়ে গেছে, তারা কিন্তু গতকাল তার আগের দিনও তারা এখান থেকে একটু সরে যায়নি। এখনো তারা তাদের ভার্সিটির দাবিতে রয়েছেন। আমরা কথা বলেছি এবং দেখতে পেরেছি। এবং গাড়ির কোনো একটা প্রবলেম হয়েছিল, অবশ্য বাসটা ফেলে দিয়েছিল, কিন্তু অর্থাৎ তাদের অবস্থান দিক থেকে তারা কিন্তু এখান থেকে সরে যাবে না এবং তারা ব্যারিকেড দিয়ে সম্পূর্ণ জায়গাটা রেখেছে। এবং আমরা দেখতে পাচ্ছি ওই সামনেও কিন্তু আপনার ব্যারিকেড রয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে আজকের এই পিএম হান্ড্রেড টিভি থেকে সরাসরি লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য তাদের একটাই দাবি হচ্ছে তিতুমীর কলেজের যেই ভার্সিটির দাবিটি, সেই দাবিটির মধ্যে তাদের অর্থাৎ যা যা প্রয়োজন সব কিছু থাকা সত্ত্বেও তারা তাদের দাবি যে আদায় রয়েছে সেটা এখনো পায়নি, যার জন্যই তারা কিন্তু এই অনশ আমরণ অনশন ছাত্রদের। এবং আমরা এ পর্যন্ত দেখতে পেরেছি তাদের কয়েকদিন থেকে নয়, পাঁচই আগস্টের পর থেকে তাদের এই আমরণ অনশন এবং তারা মহাখালীর ইউটার্ন এবং তিতুমীর কলেজ, ব্র্যাক ইউনিভার্সিটি, সাবেক সদ্য এবং গুলশান এক বিভিন্ন জায়গায় তারা অনশন করে আছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই আছে যারা শুয়ে আছে, যারা অসুস্থ হয়ে পড়েছে, যাদেরকে আজকে আমরা দেখেছি যে ডাক্তার এসে দেখ দেখাশোনা করেছে, তাদের শারীরিক মানসিক অবস্থাটাও খুবই খারাপ ছিল। সেই নিয়েও আমরা দেখেছি যে ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার যে মিডিয়ারা, তারা আজকে অনেকগুলো দেখেছি নিউজ কাভারেজ করেছেন। তো আপনারা দেখেছেন সরাসরি তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড ছাত্ররা কিন্তু উপরে উত্তোলন করে রেখেছে। এখনও তাদের যে দাবি রয়েছে সেই দাবিটি এখনও সেভাবে মানেনি, যার জন্য তারাও রাজপথ ছাড়বে না এবং রোডের ব্যারিকেডও তারা উঠাবে না যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি না মানা হবে। তারা অবশ্যই রাজপথ ছাড়বে না, সেই স্লোগানেই তারা মুখরিত রয়েছেন এবং এই দাবি তাদের মেনে নিতেই হবে। তিতুমীর বিশ্ববিদ্যালয়ের এই দাবি অবশ্যই জাস্টিফাই করে, যাচাই বাছাই করে উপরের কর্তৃপক্ষ দেখে তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব এই দাবিকে বাস্তবায়িত করা হোক, না হয় ঢাকা শহরে এক অচল পরিস্থিতি, ঘন দুর্যোগ দূরপাল্লার মানুষগুলোর পোয়াতে হবে। কারণ তারা ব্যারিকেড দিয়ে রাখে এবং যানজট লেগেই থাকে, নিরসন হচ্ছে না এবং জনসাধারণেরও এই দুর্ভোগ পোয়াতে হচ্ছে। সেই জন্যেই যত তাড়াতাড়ি সম্ভব যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন তিনি বিষয়গুলোকে তার নজরে রেখে জাস্টিফাই করে, অর্থাৎ যাচাই বাছাই করে যদি বিষয়গুলো সম্পূর্ণ থেকে থাকে তাহলে অতি দ্রুত সম্ভব তিতুমীর বিশ্ববিদ্যালয় দাবি পূর্ণ করা হোক। এইটাই হচ্ছে তিতুমীর ছাত্রদের দাবি এবং মহাখালীবাসীর দাবি রয়েছে। এবং এর সাথে রয়েছে অনেকেই তাদের সমর্থক গোষ্ঠী রয়েছে বিভিন্ন জেলা থেকে, চৌষট্টিটা জেলারই অনেক এই আমরণ অনশনে তারা সহায়ক হয়েছেন এবং তাদের পাশে রয়েছেন। আমরা দেখতে পেরেছিলাম গতকালকের লাইভ স্ট্রিমেও আপনাদেরকে নামগুলো পড়ে শোনানোর চেষ্টা করেছি সম্পূর্ণ, যারা যারা এটাতে সহায়ক রয়েছেন তাদের কথাগুলো আপনাদেরকে শুনিয়েছিলাম এবং আমরা আজকে আপনাদেরকে লাইভ স্ট্রিম সরাসরি দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা দেখতে পেরেছেন যে শিক্ষা সংস্কার চলবেই এবং চলছেই। তারা চাচ্ছে তাদের এই সংস্কার যেন বাস্তবায়ন করে এবং তাদের প্রমাণাদি রয়েছে যথেষ্ট পরিমাণ। সেই দিকগুলো যদি থেকে থাকে তাহলে তাদের কোনো সমস্যা হবে না। তবুও তারা এই রাজপথ ছাড়বে না যদি তিতুমীর ভার্সিটিতে পরিণত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখনো তিতুমীর প্রাঙ্গণে রয়েছে এবং তারা ভিতরে অনেক ছাত্র ঐক্যবদ্ধভাবে রয়েছে এবং তারা এই রাজপথ ছাড়ছেন না এবং তারা একই স্লোগানে রয়েছেন যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের দাবি যেন পুঙ্খানুপুঙ্খভাবে মেনে নেয়, সেই দিক থেকে তারা এখনো রয়েছে তাদের দাবি আদায়ের লক্ষ্যে। দর্শক, আপনারা দেখেছেন যে আজকে মহাখালী তিতুমীর কলেজ অর্থাৎ সেই কলেজ প্রাঙ্গণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সরাসরি সংযুক্ত হয়েছে P M hundred TV থেকে আপনাদেরকে দেখিয়েছি যে গুলশানে যে হাইওয়ে রোড মহাখালী ইউটার্ন থেকে আসে সেই রোডটি কিন্তু ব্যারিকেড দেওয়া রয়েছে এবং আমরা এখন যাচ্ছি সরাসরি আমরা মহাখালীর আমতলির দিকে আমরা এখন যাচ্ছি। তো আমরা আপনাদেরকে রাতের যে পরিস্থিতিটি কিরকম রয়েছে, রোড কতটা ফাঁকা রয়েছে সেই দিকগুলো দেখাচ্ছি। দূরপাল্লার মানুষগুলো যারা ঢাকা শহরে আসেন এবং ঢাকা শহরে যারা থাকেন তারা বিভিন্ন দিক থেকে কিন্তু এই শহরে আসেন জীবিকা নির্বাহ করার জন্য। সেখানে যদি রাস্তার চলাচলে ব্যারিকেড থাকে তাহলে সারা বাংলাদেশে অর্থাৎ ঘন দুর্ভোগ সাধারণ জনগণের পোহাতে হয়। আমরা কিন্তু সেই দিকগুলো কিন্তু দেখেছি এবং আজকে আমরা দেখেছি ঢাকা শহরে বিগত এই পাঁচই আগস্টের পর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পর থেকেই আমাদের হাইওয়ে রোডগুলোতে কাজে চলমান রয়েছে এবং আমরা দেখতে পেরেছি যে পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন দাবি নিয়ে ছাত্রদের যেই বৈষম্য বিরোধী ছাত্র তাদের যে আন্দোলন সেই দিকগুলো আমরা দেখেছি এবং সরকারি তিতুমীর কলেজের যে দাবি ভার্সিটি সেটা নিয়েই তাদের এই ব্যারিকেড এবং আন্দোলন। এবং আমরা দেখেছি সাত কলেজের যে তাদের যে দাবি সেটারও আমরা দেখেছি। ঢাকা ভার্সিটি নিয়ে জবির ওখানে অনেক সমস্যাদি রয়েছে, কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখেছেন যে ব্যারিকেড দেওয়া রয়েছে এবং মানুষ কিভাবে চলাচল করবে।
যদি ছাত্রদের এসব দাবি না মেনে নেওয়া হয় তাহলে বিভিন্ন জায়গার পয়েন্টগুলোতে তারা আন্দোলন ডাক দিয়ে দেশের যে চলাচল, সাধারণ মানুষের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা তাদের এই সমস্যাগুলো কিন্তু লেগে থাকতেছে। আমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছি। অবশ্যই আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে ছাত্রদের যেসব দাবিগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে শিক্ষা যারা দায়িত্ব কর্তৃপক্ষ রয়েছেন সরকারিভাবে, অবশ্যই তাদের দাবি যদি সঠিক যথাযথ পুঙ্খানুপুঙ্খ কাগজপত্র আদি ঠিক থাকে তাহলে তারা দাবি পাইলে তা তাদের দাবির যদি সঠিক দিক থাকে তাহলে তাদের দাবি আপনারা মেনে নিন এবং দেশের সাধারণ জনগণের যে কষ্ট হচ্ছে চলাচলের সেই জায়গাগুলো আপনারা অর্থাৎ সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কারণ এরকম রোড ঘাটে মানুষের এত কষ্ট হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখন রয়েছি মহাখালী, এই জায়গাটাকে বলা হয় হুন্ডা শোরুম। আর এই হুন্ডা শোরুমের সামনে এটাকে বলা হয় কাঁঠালতলা। সেই কাঁঠালতলা আমরা দেখেছি বিপরীত পাশগুলো অলরেডি সিএনজি এবং প্রাইভেট কন্টেনার এবং আমরা দেখছি ট্রাক, বিভিন্ন ধরনের কিন্তু গাড়িগুলো কিন্তু আটকা পড়ে আছে এবং বিভিন্ন হুন্ডা কিন্তু আইল্যান্ডের উপর দিয়ে বামে ক্রসিং করে যাচ্ছে। কিছুক্ষণ আগে এই রোডটা ব্যারিকেড ছিল, তো ছাত্ররা এই রোডটা কিছুক্ষণ আগে খুলে দিয়েছে। তো আমরা আসলে বাস্তবতার যে দিকগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই যে দূরপাল্লার যে গাড়িগুলো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে গাড়িগুলো রাতে বিশেষ করে ঢাকা শহরে ঢুকে, তাদেরও কিন্তু এই সমস্যাগুলো কিন্তু পোহাতে হয়। এবং আমরা জানি আমাদের বর্তমান বাংলাদেশের দিকগুলো যদি আমরা চিন্তাধারা করি, বিশেষ করে বিআরটিসি এবং বিআরটিএ এই ক্ষেত্রগুলোতে এমনি আমাদের দেশের যে জায়গা চিন্তাধারা করলে অনেক পরিসর জায়গা কম। সেই দিক থেকে এগুলো হচ্ছে এমন একটা ম্যান্ডেটরি যে ড্রাইভার তার নিজস্বভাবে দায়িত্ব নিয়ে যার যার মতন করে কিন্তু চলতে হবে, একজন আরেকজনকে সুযোগ দিতে হবে। কিন্তু এমনিতে এই দেশে কোনো নিয়ম নীতির মধ্যে নেই, কারণ বারোটা আইন দেওয়া হয়েছে, সেই আইনগুলো সেভাবে কিন্তু ড্রাইভাররাও পালন করে না। এবং বিআরটিএ যে আইনগুলো দিয়েছে সেই দিক থেকেও আমরা কোনো ধরনের বাস্তবতা প্রশাসনিক পুঙ্খানুপুঙ্খভাবে যে বাস্তব করবে সেই দিকগুলো কিন্তু আমরা আসলে বিগত দিনও ওইভাবে পাইনি, বর্তমানেও আরও অবস্থাটা চরমে উঠেছে। সেই দিক থেকেও আমরা দেখতে পাচ্ছি এগুলো একটা সমস্যা দিনের পর দিন লহমা বিরাম নিচ্ছে না, লেগেই রয়েছে। তো বারোটা আইনের দিক থেকে যেভাবে মামলা হওয়ার কথা ছিল সেভাবে হচ্ছে না, এবং ট্রাফিক মানে যেই জোনগুলো কাজ করছে তারাও সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করছে না। যদি কাজ করতো তাহলে বিআরটি এর যে হেড অফিস মহাখালীতে রয়েছে, অথবা এটা যে আটষট্টিটা সার্কেল সারা বাংলাদেশে রয়েছে, তাদের মধ্যে যে একশোটা মেশিন বিতরণ করা হয়েছে ট্রাফিক জোনদের কাছে, সঠিকভাবে যদি প্রত্যেকটা জায়গায় মেইন ম্যান্ডেটরিতে যদি মেশিনগুলো ব্যবহার করা হতো তাহলে অবশ্যই এক একটা গাড়ির কি কি সমস্যা আছে এই প্রবলেমগুলো কিন্তু কি ওই মেশিনে কিন্তু ভেসে উঠতো। কিন্তু সেভাবেও এই কাজগুলো কিন্তু আমাদের প্রেক্ষাপট সেভাবে করছে না। এক। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে আমাদের হাইওয়ে রোডগুলোতে যেরকম এই পেট্রোল পাম্পগুলো রয়েছে, এই পেট্রোল পাম্পগুলো কিন্তু থাকা ঠিক নয়। কেন ঠিক নয় সেটাও একটা প্রশ্ন। কারণ হচ্ছে এই পেট্রোল পাম্পগুলো যদি হাইওয়ে রোডে থাকে তাহলে বিভিন্ন গাড়িগুলো আশাগুলো সারিবদ্ধভাবে পিছনে পিছনে পিটির মতন দাঁড়িয়ে থাকে এবং যে চলাচলের হাইওয়ে রোডগুলো সেগুলো কিন্তু এক প্রকার যানজট বেঁধে যায়। আমরা দেখতেছি ঢাকা শহরে হাইওয়ে রোডগুলোতে কিন্তু বেশিরভাগই কিন্তু আমরা দেখতেছি ফিলিং স্টেশনগুলো, এগুলো কিন্তু একটা যানজটের ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে সরকারি কিছু কাজ চলতেছে রোডেতে, সেগুলো একটা যানজটের ব্যাপার। আর এই দিক দিয়ে ছাত্রদের যে আন্দোলনটা চলতেছে সেটা কিন্তু ব্যারিকেড দিয়ে, সেটাও আরো বড় ধরনের একটা যানজট সৃষ্টির অবস্থানটা। সেখানেও সরকারের অবশ্যই দায়িত্ব রয়েছে ছাত্রদের দাবিগুলোকে তারা দেখবে সঠিকভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে, যেন সঠিকটা তারা বিচার করে করে দেয়, তাহলে সমস্যাগুলো সলভের দিকে যাবে, সমাধানের দিকে যাবে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু দূরপাল্লার গাড়িগুলো কিন্তু মোটামুটিভাবে যে গুলশানের অর্থাৎ বাম পাশের লাইনে এই গাড়িগুলো মোটামুটি চলতেছে, আর যেগুলো ডান পাশে ছিল সেগুলো কিন্তু অলরেডি বিভিন্ন গলি দিয়ে ঘুরিয়ে টুরিয়ে তারা এখন ঠিক বের হয়ে যাচ্ছে উল্টা রুটে, আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা এই মুহূর্তে রয়েছি অর্থাৎ মহাখালী অর্থাৎ ওয়ান ব্যাংক শাখার এখানে নতুন সময় দেশবার্তা এবং প্রবাসী পল্লী গ্রুপের ঠিক সামনে রয়েছে প্রবাসী মাল্টিমিডিয়া কমিউনিকেশন লিমিটেড। অর্থাৎ এই জায়গাটাও আমরা দেখতে পাচ্ছি যে কতটা ফাঁকা রয়েছে এবং আমরা একটু সামনের দিকেও যদি যাই ফাঁকা পাবো। এবং ভিতরে যে স্কুল রোডটি রয়েছে সেখানে আমরা যদি এখন এই রাত্রে মুভমেন্টটা করি কিরকম দেখতে পাবো আমরা সেই দিকটা দেখব। আপনাদেরকে যারা লাইভ স্ট্রিমটা আজকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।